সেই মানুষগুলো যাদের হাতে অল টাইম ফোসকা থাকে, সেই মানুষগুলো যাদের হাতে অল টাইম ফোসকা থাকে, তাদের কষ্টের উপর ভিত্তি করেই অন্যরা মহল গড়ে তোলে। Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। আজকে আমরা খুবই ইনোভেটিভ একটি বিষয় নিয়ে ভিডিও করতে যাচ্ছি, সো কোথাও যাবেন না, থাকুন ভিডিওর এন্ড অবধি আমাদেরই সঙ্গে। ভিউয়ার্স, বড় বড় আলিশান মহলে থাকতে কার না ভালো লাগে, ইম্পোর্টেড কারে ঘোরা কার না পছন্দ, আর এই স্বপ্নটি অনলি টাকায় পূরণ করতে পারে। আর তাই মানুষ টাকার জন্য কত কিছুই না করে। মানুষের পক্ষে সব করা পসিবল শুধুমাত্র এই টাকার জোরে। আর আজকে আমরা আপনাদের তারই একটি বাস্তবিক রূপ দেখাতে যাচ্ছি। তবে তার আগে যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। শুধু সাধারণ মানুষই না, বলিউডের অ্যাক্ট্রেসরাও এমন কাজ করেন, অর্থাৎ টাকার জন্য যে কোনো কিছু করতে পারেন। Number one, Vidya Balan weds Siddharth Roy. দুজনই বলিউডের সাথে কানেক্টেড, একজন বলিউডের সফল অ্যাক্ট্রেস আর অন্যজন সফল প্রডিউসার। দুজন একসাথে অনেক কাজ করেছেন। কাজ করতে করতে কখন যে তাদের মধ্যে ভালোবাসা হয়ে যায় হয়তো তারা নিজেরাই জানেন না। তবে শোনা যায় যে বিদ্যা বালান সিদ্ধার্থ রয়কে টাকার জন্য বিয়ে করেছেন। Number two, Sridevi weds Boney Kapoor. তাদের এজ ডিফারেন্স দেখলেই বোঝা যায় যে শ্রীদেবী তার বাবার বয়সী এক ব্যক্তিকে কেনই বা বিয়ে করবেন যদি টাকার জোর না থাকে। হ্যাঁ ভিউয়ার্স, শ্রীদেবী একজন ফেমাস অ্যাক্ট্রেস, তারপরও তিনি বাবার বয়সী একজনকে বিয়ে করেছেন। যাই হোক, শ্রীদেবী মারা যাওয়ার আগ অবধি তাদের লাইফ অনেক ভালো কাটছিল। Number three, Amrita Arora weds Shakeel Lata. Shakeel Lata আগেও বিয়ে করেছিলেন, কিন্তু সে তার ফার্স্ট ওয়াইফকে ছেড়ে অমৃতা আরোরাকে আবার বিয়ে করে নেন। অমৃতা আরোরাকে শাকিল বিয়ের আগেই প্রেগনেন্ট করে দিয়েছিলেন, যে জন্য অমৃতা আরোরাকে আলোচনার শিকারও হতে হয়। চার, শিল্পা শেট্টি ওয়েডস রাজ কুন্দ্রা। শিল্পা শেট্টি দুবাইতে থাকা রাজ কুন্দ্রাকে কেন বিয়ে করেছিলেন? কারণ রাজ কুন্দ্রাকে একজন সফল বিজনেসম্যান এবং প্রচুর টাকার মালিক বলা হয়, আর এখন তাদের লাইফ অনেক ভালোই কাটছে। সো ভিউয়ার্স, জুটিগুলো দেখে আপনাদের কাছে কি মনে হলো? এগুলো কি ভালোবাসার টানে বিয়ে নাকি টাকার জোরে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সাথেই জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.